আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমাদের ঢাকার ভাড়া বাসাটা শেয়ার করব। এই ভিডিওটা যখন করেছি তখন রাত প্রায় দুইটা বাজে। জিনিসপত্র মোটামুটি গুছিয়ে তারপর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর বাসাটা যেহেতু ছেড়ে চলে যাচ্ছি, তো বাসাটা ভিডিও করে রাখলাম যাতে আমাদেরও মেমোরি হিসেবে থাকে। বাসাটার মেন দরজা দিয়ে ঢুকলে এখানে একটু ছোট ডাইনিং এরিয়া, আর এর পাশে রয়েছে একটা কমন বাথরুম। আর দরজা থেকে একবারে সোজা রয়েছে রান্নাঘরটা। রান্নাঘরটা খুবই ছোট, আর এটা দেখতে পাচ্ছেন একবারে ওপেন একটু ছোট স্পেস ছিল। আমার এখানে জিনিসগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে কিছু হাঁড়ি পাতিল রেখেছি পানি ঝরানোর জন্য। এরপর রান্নাঘর যতটুকু পরিষ্কার করার দরকার পরিষ্কার করে ফেলবো। আমি মোটামুটি এক সপ্তাহ ধরেই বাসাটা গোছানোর চেষ্টা করছি, কারণ আমরা যাওয়ার আগে বাসাটা তো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, সেজন্য আগে ভাগেই বাসা পরিষ্কার করে ফেলেছি। প্রথমে আমি এই পাশটায় গেস্ট রুম যেটা ছিল সেটা পরিষ্কার করেছি। এরপর আমাদের টুকটাক সব জিনিস এই রুমে ট্রান্সফার করে ফেলেছি। আর এটা হচ্ছে আমাদের গেস্ট রুম ছিল। এখানের সব জিনিস তো আগেই সরিয়ে ফেলা হয়েছে, এখন আসলে বাসায় তেমন কোনো জিনিস নেই। এখন টুকটাক কিছু জিনিস রয়েছে যেগুলো ছাড়া আমাদের একবারেই চলতো না। আর সব জিনিস আগেই হয় বিক্রি করা হয়েছে, না হলে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এ পাশটায় যে আমি ওয়াল ডেকোরেশনটা করেছিলাম, এটা মনে হয় তিন চার মাস আগে করেছিলাম। তো এই ওয়ালবোর্ডগুলো আমি দারাজ থেকে কিনেছিলাম, ওই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এগুলো আর এখান থেকে তোলা হয়নি। অন্যান্য ওয়ালম্যাটগুলো আমি গ্রামের বাড়িতে নিয়ে গিয়েছি, কিন্তু এ পাশটার এই ওয়ালবোর্ডগুলো তুললে বোর্ডগুলো তুললে ওয়ালবোর্ডগুলোও নষ্ট হয়ে যাবে আর ওয়ালটাও নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর এগুলা এখান থেকে তোলা হয়নি। আর এটা ছিল আমাদের বেডরুম। এই রুম এখন পুরাটাই খালি। এই রুম আমি পুরোপুরি ক্লিনও করে ফেলেছি। আসলে দুই রুমের সাইজ সমানই ছিল, আর এ বাসার বেডরুমগুলা অনেকটাই ছোট ছিল। এ পাশে যে জানালাটা ছিল এখানে আমাদের আলমিরা রেখে জানালাটা পুরোই বন্ধ ছিল। আর পাশেই ছিল ছোট একটা ব্যালকনি, আর হাতের ডান পাশে ছিল একটা অ্যাটাচ বাথরুম। তো এই ছিল আমাদের ঢাকার ছোট ভাড়া বাসা। আর ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা সব জিনিস গুছিয়ে বের হয়ে পড়েছি। সকাল সকাল বের হলে একটু তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যাবে, তবে আজকে রাস্তায় যথেষ্ট ভিড় ছিল। আমি আপনাদের সাথে এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখে করা। তবে ভিডিওটা শেয়ার অনেকটাই দেরি হয়ে গেল। আসলে এডিট করব, ভিডিও শেয়ার করব, সেই সুযোগটা তেমনভাবে হচ্ছিল না। যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে সেজন্য সব কিছু গুছিয়ে নিতে একটু সময় লাগছিল।
আমরা এখানে রাজেন্দ্রপুর চলে এসেছি, আর তখনই সূর্য উঠছিল আর আকাশটা এত সুন্দর লাগছিল। আমি এখানে মোটামুটি অনেকক্ষণ ভিডিও করেছি আর এখান থেকেই কিছু ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। গাড়ির গ্লাসটা যদি ক্লিয়ার থাকতো আকাশটা দেখতে আরও সুন্দর লাগতো। আমাদের মোটামুটি প্ল্যান ছিল নভেম্বরের মধ্যে আমার হাজব্যান্ডের ভিসা হয়ে যাবে, কিন্তু ভিসা নভেম্বরের মধ্যে হলেও আমার হাজব্যান্ডের যেতে একটু লেট হয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর আমরা বাসা ছেড়ে চলে আসব, কিন্তু আমার হাজব্যান্ড তারপরে টিকিট কাটে ডিসেম্বরের এগারো তারিখ। তো ওই দিন আমি আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড সবাই একসাথেই গ্রামের বাড়িতে চলে আসি। যদিও তারপর আমার হাজব্যান্ড আবার চাকরির জন্য ঢাকায় ব্যাক করে। তবে আমার হাজব্যান্ড থাকাতে একটা জিনিস ভালো হয়েছে, জিনিসগুলো অনেক সহজেই আমরা নিয়ে আসতে পারি। আর এখানে এসে আমরা কাপাসিয়ার দিকে একটা ব্রেক নিয়েছিলাম। আজকে আমাদের সাথে তেমন জিনিস ছিল না, টুকটাক ছোটোখাটো কিছু জিনিস ছিল। আর এই তো আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আজকের আকাশটা এত সুন্দর, সকালবেলা সূর্যোদয়টা অনেক সুন্দর ছিল আর এখনও আকাশটা অনেক সুন্দর। আমাদের নয়টার মতো বেঁচে ছিল বাড়িতে আসতে। আমরা মোটামুটি আরও আধা ঘন্টা আগে বাড়িতে চলে আসতাম, কিন্তু ড্রাইভার অনেক লং টাইমের একটা ব্রেক নিয়েছিল, সেই জন্য বাড়িতে আসতে আমাদের একটু লেট হয়ে যায়। বাড়িতে এসে ওই দিন আমাদের আরও অনেক কাজ ছিল, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি চাইছিলাম বাড়িতে চলে আসার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।